নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অতি সুন্দর কাঁচাগোল্লার একটা রেসিপি, যেটা দেখতে যত সুন্দর খেতে কিন্তু আরও সুন্দর আর একদম নরম হয়। এই মিষ্টিটা তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি সকলে খুবই পছন্দ করবে। একবার বানালে কিন্তু বারবার বানাতে হবে। এটা যেমন দেখতে সুন্দর সেরকম খেতেও সুন্দর। আর এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, আর বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যে বন্ধুরা নতুন তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তো চলো এরপর আমরা রেসিপিটা শুরু করব। দেখো, প্রথমে এখানে নিয়েছি আমি ছানা। ছানা কীভাবে বানাতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো দেখো, প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সামান্য জল। খুব বেশি কিন্তু জল দেবে না, এইটুকু জল দিলেই যথেষ্ট। এরপর এই জলের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর এটা ভালোভাবে নাড়াচাড়া করতে একদম মিশিয়ে নিতে হবে। এরপর দেখো দিয়ে দিলাম এলাচ, একটা এলাচ দিলে যথেষ্ট। এরপর এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি কিন্তু খুব বেশি পরিমাণ দেবে না, যেহেতু দুধটাই মিষ্টি থাকে। চিনিটাকে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে রয়েছে ছানা। ছানাটা আমি ভালোভাবে জল ঝরিয়ে মেখে রেখেছিলাম, আর একটু মেখে নিচ্ছি। হয়ে গেছে মাখা বন্ধুরা। এরপর আমি ছানাটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো, ছানাটা আমি দিয়ে দিলাম। ব্যাস, এরপর সব উপকরণগুলোকে একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো, এরকম গায়ে লাগা গায়ে লাগা হয়ে এসছে বন্ধুরা, পুরো জলটা শুকিয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব একটা পাত্রে। এই দেখো, নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এরপর এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। খুব বেশি মিশিয়ে মাখবে না, যাতে একটু দানা দানা থাকে, তাহলে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো, আরও একটু ছানা আলাদা করে রেখেছিলাম। এরপর এই ছানাটাকে আমি এটার সঙ্গে মেখে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। তো ব্যাস, দেখো আমি লেচিটা কেটে নিয়েছি। এরপর হাত দিয়ে গোল গোল করে মিষ্টির আকারে তৈরি করে নেব। এই দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এরপর দেখো গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের কোটিং করে দিচ্ছি মিষ্টিটার মধ্যে।
এভাবে সবগুলো আমি কোটিং করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে বন্ধুরা কত সুন্দর কাঁচাগোল্লা। দেখো কত সহজেই আর কত কম উপকরণ দিয়ে আমি বানিয়ে নিলাম কাঁচাগোল্লার এই রেসিপিটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে কিন্তু ট্রাই করতে একদমই ভুলবে না। বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাও তোমরা যে এটা কেমন হয়েছে আর খেতে কেমন লেগেছে। ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। তো চলো তোমাদেরকে একটু কেটে দেখাই ভেতরটা। এই দেখো কত সুন্দর হয়েছে ভেতরটা। তো সবাই খুব ভালো থাকো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।